তো হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তাই তোমাদের কাছে নিয়ে এসেছি আজকে নতুনত্ব একটা জিনিস। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। 250 নিচ্ছে, 300 নিচ্ছে টাকা দাম, তা তোমরা তার থেকে বরং বাড়িতে বানিয়ে ফেলো মাত্র 50 টাকা খরচ করে একটা সুন্দর হোমমেড জুয়েলারি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি Vlogar subhra থেকে বলছি শুভ্রা। তো তোমরা সবাই কেমন আছো তোমরা জানিও। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো বন্ধুরা। প্লিজ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটাকে আস্তে আস্তে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি জুয়েলারি বানানোর জন্য নিয়েছি কাঠমোলাট, শক্ত কাঠমোলাট কেটেছি, আর একটা রঙিন খুব সুন্দর দেখতে একটা কাপড় নিয়েছি। তোমরা যেমন দেখতে ভালো লাগবে সেই রকমই কাপড় নিলেই হবে। তো নিয়ে নিয়েছি কাপড়টা, নিয়ে আমি দেখো আঠা দিয়ে আমি আটকে দিয়েছি। দেওয়ার পরে আমার জিনিসটা কমপ্লিট হয়ে গেছে। বাড়তি কাপড়গুলো আমি কাঁচি দিয়ে কেটে ফেলেছি। তারপরে তোমার কড়ি আটকে নিয়েছি, সুন্দর ডেকোরেশনের জন্য কড়ি দিয়েছি। তারপরে দুটো পুঁতি দিয়েছিলাম, কিন্তু পুঁতিগুলো আমার খুব ভালো লাগছিল না, তাই জন্য আমি পুঁতিটা প্রথম দিয়ে দেখছিলাম ভালো লাগছিল না, তাই খারাপ লাগছে দেখে আমার ডেকোরেশনটা খুব অপছন্দ হচ্ছিলো। তাই আমি ভাবলাম যে এতে কিছু সাদা যে অক্সিডাইজের যে ছোটো ছোটো পুঁতিগুলো হয়, যেগুলো কানে ঝুমকোতে থাকে, সেই কিছুটা লাগিয়ে নিই। তো কিছুটা সেগুলো আস্তে আস্তে করে লাগিয়ে নিচ্ছি। দেখো, দেখতে থাকো, সেটাকে লাগাচ্ছি কিসের মাধ্যমে না সুই সুতোর মাধ্যমে লাগিয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো, সব কিছু বুঝতে পারবে, আর স্কিপ না করে দেখলেই তোমরা নিজেরা বাড়িতে বানাতেও পারবে। দেখো এই সেই ইয়েগুলো দেখো, ফেলে দেওয়া, ভেঙে যাওয়া অ্যান্ড অক্সিডাইজের যে সাদা স্টিল কালারের জুয়েলারিগুলো, ওগুলো ফেলে দিও না ভেঙে গেলে, ওগুলো বাড়িতে রেখে দাও, ওগুলো দিয়ে নতুনত্ব এক কিছু জিনিস বানিয়ে ফেলো। কোনো জিনিস, আমি তো এটাই মনে করি যে কোনো জিনিস ফেলে দেওয়ার থেকে হয়তো যত্ন করে রেখে দিলে একটা সময় সেই ভাঙা জিনিসটাই হয়তো আমাদের প্রয়োজনীয় লেগে থাকে, প্রয়োজনে লেগে যায় বাড়ির কোনো কাজে বা কোনো একটা ভালো কাজে। তারপরে দেখো আমি ওগুলো লাগিয়ে নেওয়ার পরে আমি একটা নিয়ে নিয়েছি ডলি সুতো। তো ডলি সুতোটা আমি নিয়েছি খয়েরি কালারের, ওটাকে আমি আলাদা একটা কালার দেখিয়েছি, কারণ ওই সুতোটাকে তোমরা না ভালোভাবে দেখালে না যদি না চিনতে পারো, সেই কারণে আমি একটা অন্য সুতো দিয়ে তোমাদেরকে ওটা দেখালাম। তো কেমন হয়েছে তোমরা সেটা বলবে। তারপরে দেখো আমি সুতোটাকে ছ ভাঁজ ছ ভাঁজ করে নিয়েছি, ওটাতে ছ ভাঁজ, এটাতেও ছ ভাঁজ। নেওয়ার পরে আমি ওটাকে যে কাজটা করেছিলাম তার পিছন দিকে আঠা দিয়ে ওই সুতোগুলো আটকে নেব। দেখো আস্তে আস্তে আমি খুব সুন্দর করে যত্ন করে আটকে নিচ্ছি, তোমরাও একটু সুন্দর করবে অষ্টমীতে পরার জন্য একটা পেটা। তারপরে দেখো আমি সেই সোনালি পুঁতিগুলো তুলে দিয়েই আমি দুটো দিয়েছিলাম ঝিনুক। এই ঝিনুকগুলো গুঁড়িয়ে এনেছিল আমার ভাই বাড়ি থেকে, সেই ঝিনুকগুলোই ঘুরিয়ে আমি জিনিসটা তৈরি করেছি। দেখো এই ঝিনুকগুলো খুব পরিষ্কার করা আছে, তাই দেখো এই ঝিনুকগুলো উল্টো ভাবে বসিয়ে দিয়েছি। দিয়ে এর ওপরে এবার ঝিনুকটা ফাঁকা লাগছিল বলে আমি আবার লাল ফেব্রিক দিয়ে একটু ডিজাইন করে নিলাম। দেখো বন্ধুরা কি দেখতে কেমন হয়েছে, তো তোমরা দেখতে থাকো।
দেখো আমি যেমন পেরেছি তেমনই ডিজাইন করেছি, তোমরা যেমন পারবে তেমনই ডিজাইন করে নিও। তোমরা আমার মতন করতে যেও না, তোমাদের পছন্দ হলে সেরকমই করবে। আর তারপরে দেখো সুতোটার সঙ্গে দিয়ে দিয়েছি লাল কালো দুটি গোলা, সুতোর গোলা। দেখো ওগুলো তোমরা বাজারে কিনতে চাইলে কিনতে পারবে, তারপরে বাড়িতে চাইলে বাড়িতে পারবে। যদি তোমরা কেউ বাড়িতে বানাতে চাও তাহলে আমার এই ভিডিওটাতে কমেন্ট করবে যে এইগুলো আমাকে দেওয়ার জন্য, তাহলে আমি একটা শর্টসে এই গোলা বানানোর ভিডিও তোমাদের দেবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তারপরে দেখো আমি এবার কানের বানাতে যাচ্ছি। তো একটা কানের বানানোর জন্য আমি দেখো আমি জুয়েলারিটা বানানোর সময় জুয়েলারির লকেটটার জন্য আমি নিয়েছিলাম 4 ইঞ্চি লম্বা আর 3 ইঞ্চি চওড়া। আর এবারে কানেরটার জন্য নিয়েছি 2 ইঞ্চি লম্বা আর 1.5 ইঞ্চি চওড়া কাগজটা নিয়েছি। তার উপরে যেমন করে হাড়ের মধ্যে হাড়ের লকেটটাতে কাপড় মেরেছিলাম তেমন করেই কানেরটার মধ্যে আমি কাপড় লাগিয়ে নিলাম। নিয়ে বাড়তি কাপড়গুলো দেখো আমি কাঁচি দিয়ে সুন্দর করে আগেরটার মতন কেটে নিচ্ছি, যাতে না কাপড়গুলো বেরিয়ে থাকে এবং বিচ্ছিরি বাজে দেখতে না লাগে, সেই জন্য আমি এত সুন্দর করে কেটে নিলাম। তারপরে দেখো আমি ওই যে কানের ঝুমকো, কানের গুঁজিটা থাকার জন্য নিচে যে আংড়াটা থাকে সেই আংড়াটা আমি লাগিয়ে নিলাম। নিয়ে কাপড়ের মধ্যে ফেভিকল আটা দিয়ে ওটাকে আটকে দিলাম। তো আটকে দিয়ে ভালো করে আটকে দিলাম, দিয়ে ওটাকে বেশ করে একদম ভিতরে পুরোটা ঢুকিয়ে দিলাম, দিয়ে একটুখানি বের করে তারপরে দেখো আমি ওই ইয়েটা তোমার একটা কানের যেগুলো কানে দেওয়া যে গুঁজি, ওই গুঁজি একটা নিলাম, নিয়ে ওতে লাগিয়ে নিচ্ছি। দেখো আমি লাগিয়ে নিচ্ছি, ফার্স্ট একটু বের করে নিয়েছি, নিয়ে আমি ওটাকে বেশি করে ওটাকে আগে বেশি করে বের করে নিয়েছি, নিয়ে ওটা আটকে নিয়ে আবার ওটা ওর মধ্যে ছোটো করে ঢুকিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার কানে গুঁজি লাগানো। তারপরে দেখো আমার একটা ফেলে দেওয়া কানের ফেলে দেওয়া দুলহান চুড়ি থেকে আমি অক্সিডাইজের এই ঝুমকো দুটো খুলে নিয়েছিলাম। কানের মানে সেটা নষ্ট হয়ে গেছিলো তো ফেলে দিইনি, আমি সেই ঝুমকোটা খুলে নিয়েছিলাম। তো নেওয়ার পরে দেখো এটা আমি আবার সুই সুতো দিয়ে ওই কানেরটার সঙ্গে সে আটকে নিচ্ছি বেশ করে। এটাতে আর আটা দেবো না, এটাতে এমনি আটকে নেব। তো দেখো দেখতে থাকো। তো ফাইনালি আমি ঝুমকোটা আটকে নেওয়ার চেষ্টা করছি। তো দেখো এইভাবে কেমনভাবে সেলাই করবে সেটা তোমরা দেখেই বুঝতে পারবে, তোমরা নিজেরাই চেষ্টা করবে, তখনই বুঝে যাবে যে কেমনভাবে সেলাই করবে। দেখো সেলাই করার পরে আমার এটা পুরো ফাইনাল লুকটা আমি তোমাদের দেখাচ্ছি। তো চেষ্টা করার পরে এই আমার ফাইনাল লুক তৈরি করা। তারপরে দেখো ফাইনালি আমার হার আর কানের দুটো রেডি, তাই তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম। তো চলো এটা করার পরে যেন মনে হচ্ছিলো একটা আনকমন লাগছে, তাই আমি একটা আংটি বানিয়ে নিচ্ছি। দেখো একটা ফেলে দেওয়া আংটি, আমি এটাকে রং চটে যাওয়া, এটাকে আমি ফেলিনি, এটা আমি বাড়িতে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। তো তার পিছনে আমি আটা দিয়ে নিয়েছি।
সেম ইয়েতে আমি একটা গোল কাঠমোলাট কেটেছি। আগে যেটা চারকোনা কেটেছিলাম ওটাকে এবার আমি গোল করে কেটে নিয়েছি, নিয়ে তার মধ্যে সেই সেমভাবেই কাপড়কে আটকে দিয়েছি, দিয়ে তার উপরে আমি ফেভিকল আটা দিয়েছি, দিয়ে দেখো তার উপরে ছোট্ট একটা ঝিনুক বসিয়েছি। ঝিনুকটা বসানোর পরেও কেমন ফাঁকা ফাঁকা লাগছিল, তার জন্য আমি আবার ওটাকে হাতে পরেছি যে বা কেমন লাগছিল, তার জন্য আমি ওতে ইয়ে ওটাকে আবার হাত থেকে খুলে নিয়ে আমি ওতে এবারে ওটায় আমি একটু ফেব্রিক দিয়ে কালার করব, যাতে আর একটু সুন্দর ও নতুনত্ব দেখতে হয়। তো বন্ধুরা, তোমরা যেমন পারবে তেমনই ডিজাইন করো, বা তোমরা এর সঙ্গে অন্য কিছু অ্যাড করতে পারলেও সেটাও করতে পারো, কারণ তোমরা যেমনই চাইবে সুন্দর করতে তেমনই সুন্দর হবে। তো আমি এরকমই সুন্দর করতে, বন্ধুরা ভিডিওটা দেখার পর আমার পাশে থেকো প্লিজ।